সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে।
প্রাকৃতিক কারণেই কিন্তু জীবের জন্ম হয়, আবার প্রকৃতির লীলা খেলায় সেই জীব হয়ে ওঠে ধীরে ধীরে ম্যাচিওর্ড, আর সেই ম্যাচিওর্ড জীব একদিন বার্ধক্যে পর্যবসিত হয়ে এই পৃথিবী থেকে চলে যায়। এটাই জীবন, এটাই লাইফ সাইকেল। এই লাইফ সাইকেল কিন্তু সবার জন্যেই অনিবার্য, কিন্তু প্রকৃতির লীলা খেলায় প্রকৃতি নিজেই তৈরি করে ব্যতিক্রম। যেমন টিউরিটপসিস ডহর্নি, এটা একটা জেলিফিশের প্রজাতি। এদের ক্ষেত্রে কিন্তু প্রকৃতির নিয়ম অনেকটাই আলাদা। প্রাকৃতিক কারণে জন্ম হলেও এদের ম্যাচুরিটি এমনই যে কখনো তোমার মনে হতে পারে এরা ধীরে ধীরে বার্ধক্যের পথে এগোচ্ছে, বা আবার মনে হতে পারে সেই বার্ধক্য থেকে তারা শৈশবে আবার ফিরে গেল। তাই এদের লাইফ সাইকেল ভীষণ আনপ্রেডিক্টেবল। আর মজার তথ্যটা হলো, বার্ধক্যজনিত কারণে এদের কখনোই মৃত্যু হয় না। ম্যাচুরিটির সাথে সাথে কখনোই এদের সমস্ত অর্গ্যানিক বডি পার্টস অচল হয়ে পড়ে না। এদের যদি মৃত্যু হয়, সেই মৃত্যু কোনো ডিজিজ থেকে বা কোনো আঘাত থেকে, কিন্তু স্বাভাবিক বার্ধক্যজনিত মৃত্যু না থাকবার জন্যে এদেরকে বলা হয় বায়োলজিক্যালি ইমমর্টাল।
তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।